হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আজকে আমি দুপুরে করব পটল ভাজি। পটলটা আমি কিভাবে ভাজি করি তা দেখাবো। প্রথমে পটলগুলো আমি কেটে নেব এইভাবে। আর এই যে পটলগুলো আমি কেটে নিচ্ছি, পটলগুলো আবার কাটা শেষ, ধুয়ে নিয়েছি। এখন এটার মধ্যে দিয়ে দেবো একটু মরিচের গুঁড়া, আর দেবো একটু হলুদের গুঁড়া, আর দেবো সামান্য পরিমাণ লবণ। তারপর আমি এটা তেলে ভেজে নেব। আর এই যে পটলগুলো আমি তাওয়াতে দিয়ে দিলাম, এভাবে ভেজে নেব। এখন উল্টাবো একটা একটা করে এভাবে। সবগুলো একসাথেও ভাজা যায়, একসাথে মানে এইভাবে না দিয়ে নাড়াচাড়া করেও ভাজা যায়। আমি এভাবেই ভাজতেছি আজকে। আর এই যে পটলগুলো ভাজা শেষ, এখন উঠাবো একটা প্লেটে। আর এই যে পটলগুলো প্লেটে উঠাই নিলাম। এখন এটার জন্য পেঁয়াজ মরিচ ভাজবো।
বিসমিল্লাহ। আর এই যে পটলের জন্য পেঁয়াজ মরিচ ভেজে নিচ্ছি। পটলের যে তেল ছিল সেটার মধ্যে ভাজ ভাজতেছি। আর এই যে পেঁয়াজ মরিচ ভাজা শেষ, এর মধ্যে আমি এখন পটলগুলো দিয়ে দিব। এভাবে আমি কিছুক্ষণ ভেজে নেব, তারপর প্লেটে উঠায় নেব। আর এভাবেই হয়ে গেল আমার পটল ভাজি। কে কে এভাবে ভাজি করে খান জানাবেন। আমরা প্রায় এটা খাই, আর খেতে কিন্তু খুব মজা। আর এই যে আমার পটল ভাজিটা করা শেষ। পটল ভাজিটা কেমন হয়েছে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।